মহেশ্বরপুরের রাজা নীলধ্বজ, তার পুত্র প্রবীর নিতান্তই বালক। অর্জুনের অশ্বমেধ যজ্ঞের ঘোড়া সে আটকে দিয়েছিল। পরে অর্জুন এসে এক প্রকার অন্যায় যুদ্ধ করে বালক প্রবীরকে হত্যা করেছিল। নীলধ্বজ ভেবেছিল অর্জুনের সঙ্গে যুদ্ধ করে প্রবীরের হত্যার প্রতিশোধ নেবে, কিন্তু তার জামাতা অগ্নি তাকে বলে যে অর্জুনের সঙ্গে যুদ্ধ করলে হারতেই হবে, তাই তার সঙ্গে সন্ধি করাই বুদ্ধিমানের কাজ। বিবাদ করতে অনিচ্ছুক নীলধ্বজ অর্জুনকে রাজসভায় নিয়ে এসে নাচ গানের আসর বসায়। এই ঘটনায় প্রবীরের মা তথা নীলধ্বজের স্ত্রী জনা কোনো মতেই মেনে নিতে পারছিলেন না। নমস্কার বন্ধুরা, পৌরাণিক কথায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনারা জানবেন রাজরানী জনা কার কারণে দেহত্যাগ করেছিলেন এবং গঙ্গা দেবী কেন বলেছিলেন অর্জুনের ছেলের হাতেই তার মৃত্যু হবে। তাহলে আসুন আমরা জেনে নিই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। এই সকল ঘটনায় গুণবতী জনা অপমানিত হলেন এবং মনস্থির করলেন প্রাণত্যাগ করবেন। সেই উদ্দেশ্যে জনা ভাগীরথীর তীরে গেলেন। জনা জোরহাত করে গঙ্গা দেবীকে নিবেদন করলেন, অর্জুন আমার প্রাণ সমপুত্রকে বধ করেছে, আপনি কি এর কোনো বিধান করবেন? পুত্রের মৃত্যুতে আমার মন অভিমানে বড়ই কাতর। এই বলে গুণবতী জনা গঙ্গা জলে প্রবেশ করে প্রাণ ত্যাগ করল। জনার এইভাবে মৃত্যুতে গঙ্গা দেবী শোকার্ত হয়ে অর্জুনকে অভিশাপ দিলেন, পার্থ, তোমার কারণে সতী কন্যা জনা প্রাণত্যাগ করেছে। পিতামহ ভীষ্মকে ভয় না পেয়ে তুমি কপটতার সঙ্গে তাকে হত্যা করলে। দেবের মায়া না বুঝে কৃষ্ণের সখা বলে তোমার এত অহংকার। ভীষ্ম যেমন নিজের পৌত্রের হাতে প্রাণত্যাগ করেছিলেন, তুমিও তোমার পুত্রের হাতে প্রাণ হারাবে। এই অভিশাপ শুনে নারায়ণ অত্যন্ত চিন্তা করতে লাগলেন। পাণ্ডবের সভায় শ্রীকৃষ্ণ যখন ঈষৎ হাসলেন, কিন্তু যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের হাসির কারণ বুঝতে না পেরে তিনি জিজ্ঞাসা করলেন, শ্রীকৃষ্ণ কেন হাসছেন? তখন গোবিন্দ বলেন, শোনো ধর্মরাজ যুধিষ্ঠির, পার্থ ধনুর্ধর যে অভিশপ্ত হল, গঙ্গা মনে দুঃখ পেয়ে অর্জুনকে অভিশাপ দিয়েছে যে তার মৃত্যু হবে বভ্রুবাহনের রণে। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বলেন, গঙ্গা কী কারণে অর্জুনকে অভিশাপ দিয়েছে? তখন গোবিন্দ বললেন, নীলধ্বজ নামে রাজা মহেশ্বরীপুরে, ধরিল যজ্ঞের হয় তাহার নন্দন। অশ্বহেতু অর্জুনের সঙ্গে হইল রণ, প্রবীর তাহার পুত্র হত হইল রণে। রাজরানী তনু ত্যাগ কইল অভিমানে। গঙ্গাতে মরিল সেই পুত্র শোক পেয়ে। অশ্বহেতু অর্জুনের সঙ্গে হইল রণ, প্রবীর তাহার পুত্র হত হইল রণে। রাজরানী তনু ত্যাগ কইল অভিমানে। গঙ্গাতে মরিল সেই পুত্র শোক পেয়ে। গঙ্গা অভিশাপ দেন দুঃখিত হয়ে। নীলধ্বজ অশ্ব দিল ধনঞ্জয় বীরে, আপনি চলিল বীর অশ্ব রাখিবারে। শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে বললেন, অর্জুনের কারণে তুমি ভয় পেও না। অর্জুন যদি কোনো সংকটে পড়ে তাহলে আমি তাকে রক্ষা করব। এই বলে গোবিন্দ যুধিষ্ঠিরকে সান্ত্বনা দিলেন। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।